আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আপনাদের সাথে আছি আমি Abdul Latif. এটা হচ্ছে রাসুলের রওজা। রাসুলের রওজা সবাই রাসুলকে সালাম দেওয়ার জন্য দেখুন কিভাবে সিরিয়াল ধরছে। প্রচণ্ড মানুষ, প্রচুর, খুবই সুন্দর একটি দৃশ্য। সবাই রাসুলেরকে শুধু এক নজর রাসুলের কবর দেখার জন্য এবং রাসুলকে সালাম দেওয়ার জন্য এভাবে সিরিয়ালে সিরিয়ালে হাঁটতেছে। এখানে দুই পাশ দিয়ে মানুষ রাসুলের কবরের সামনে দিয়ে অতিক্রম করে। হাতের বাম পাশ যেটা, ওইটা দিয়ে, ওইটা যখন খালি হয়ে যায় তখন ডান পাশেরটা ছেড়ে দেয়, যখন ডান পাশটা খালি হয়ে যায় তখন ওইটা ছেড়ে দেয়। এভাবে করে দুই পাশ দিয়ে মানুষ যায়। আর এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, কারণ আপনাকে হাঁটার পরে থাকতে হবে। শুধু রাসুলকে সালাম দিয়ে সামনের দিকে আগাইতে হয়, কারণ এখানে দাঁড়াইতে দেয় না। অনেকে চায় এখানে দাঁড়িয়ে থাকতে, কারণ দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর হাজি। যদি সবাই দাঁড়িয়ে থাকে তাহলে পিছনেরগুলা দেখতে পাবে না বা সময় মতো আসতে পারবে না। এমনিতে প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় লেগে যায়। আর এটা তিন টাইমে, বিশেষ করে গেটটা খুলে তিন টাইমে রাসুলের রওজা গেটগুলা খুলে, আর হাজিরা তিন টাইমে ঢুকতে পারে। একটা হচ্ছে যায় ফজরের নামাজের পর পরে, আরেকটা টাইম হচ্ছে আসরের নামাজের পর পর, আরেকটা হচ্ছে ঈশার নামাজের পর।
ওই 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 গেটে বেড়া হালার না, সে তো আমি জানি। হালার একটা হালার একটা এখান থেকে সরে না।
সব মিলায় ফজরের পরে প্রায় এক দুই ঘন্টা সময় দিয়ে ঢুকতে দেয়, আর আসরের পরে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত দেয়, এরপরে ইশারের পরে দেয় আবার এক দুই ঘন্টা।
খালি মোরা কই মোরা কই কই না রে কই আমি কই কই তোমার কাম চালান যেত না না।
এভাবে
ওই যাইবেন গা মানে তারা দুজন এই মাঠ বরাবর যায় একশো দুইশো লয়ে যাক আল্লাহ আগের দিন না দেখতে নামা গাড়ি।
মানুষ ঢুকতে পারে এবং রাসুলকে তাদের দীর্ঘদিনের স্বপ্ন, জমানো স্বপ্ন শেষ সালামটুকু রাসুলকে দে একবারে রাসুলের রওজার সামনে।
আমি মিশা কথা আমার কয় তো
এটা হচ্ছে মসজিদে নববীর, দেখতে পাচ্ছেন কি সুন্দর মসজিদে নববী, চোখ জুড়িয়ে যায় এই দৃশ্যটি দেখার সাথে সাথে মনে প্রশান্তি চলে আসে, অন্যরকম একটা মনে প্রশান্তি আসে। পৃথিবীর যত কষ্ট আর যত ব্যথায় থাকুক না কেন, এখানে আসার পরে এই দৃশ্য দেখার পরে মানুষ সব ব্যথা বেদনা ভুলে যায়। সবাই মনের মধ্যে একটা প্রশান্তি অনুভব করে এবং রাসুলের রাউজার সামনে, রাসুলের কবর বরাবর রাসুলকে সালাম দিয়ে মানুষ ধন্য হয়, মনের সকল কষ্ট দূর হয়ে যায়। আল্লাহ যেন সবাইকে কবুল করে, সবাই যেন আসতে পারে রাসুলের রওজায় রাসুলকে সালাম দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।